বর্তমান সময়ে যদি আপনি কোনো পোর্টাল না ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ব্যবসা বাড়াতে পারবেন না বা ব্যবসায় প্রফিট করতে পারবেন না। যদি আপনার সাইবার ক্যাফে থাকে বা যদি আপনার অনলাইন ব্যবসা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্যান কার্ড তৈরি করে বা রিচার্জ করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। যেমন বর্তমান সময়ে যদি আপনারা প্যান কার্ড তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক কম টাকায় আপনি প্যান কার্ড তৈরি করতে পারবেন। পাশাপাশি মোবাইল রিচার্জ, ডিটিএইচ রিচার্জ এই সমস্ত রিচার্জ করেও কিন্তু আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন, বা চাইলে আপনারা গুগলে এসে সার্চ করতে পারেন প্যান কেওয়াইসি ডট ইন, তাহলে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটটা আপনারা দেখতে পারবেন। বাকি কিন্তু স্ক্রিনে আপনারা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, সেই ফোন নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন check the service and product. তো এখানে কিন্তু বিভিন্ন সার্ভিস আপনারা পেয়ে যাবেন। যেমন প্রথমত যদি আপনারা রিটেইলার নেন সেক্ষেত্রে কিন্তু একশো নিরানব্বই টাকায় আপনি রিটেইলার নিতে পারবেন। তার মধ্যে কি কি থাকছে, প্যান পিএসএ এজেন্ট থাকছে, অটোমেটিক রিফান্ড থাকছে, হাই মার্জিন থাকছে, অর্থাৎ প্যান কার্ড তৈরি করে কিন্তু আপনারা হাই মার্জিন পাবেন। যদি আপনারা ডিস্ট্রিবিউটার নেন সেক্ষেত্রে দুশো নিরানব্বই টাকার ডিস্ট্রিবিউটার থাকছে, যেখানে আনলিমিটেড রিটেইলার আপনি তৈরি করতে পারবেন, প্যান পিএসএ এজেন্ট করতে পারবেন, হাই মার্জিন থাকবে এবং চব্বিশ ইন্টু সাত সাপোর্ট থাকবে। পরবর্তী যদি আপনি সুপার ডিস্ট্রিবিউটার নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্রি ডিস্ট্রিবিউটার এবং রিটেইলার নিজেই তৈরি করতে পারবেন যত খুশি, প্যান পিএসএ এজেন্ট পাবেন, হাই মার্জিন পাবেন এবং চব্বিশ ঘন্টা সাপোর্ট পাবেন। যদি আপনি হোয়াইট লেভেল নেন সেক্ষেত্রে কিন্তু আপনি distributor, super distributor, retailer, admin panel পুরোটাই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি আপনি রিটেইলার নেন সেক্ষেত্রে রিটেইলার অপশানে রেজিস্টার অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি ফর্ম আপনার সামনে চলে আসবে, যেখানে কিন্তু আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ফুল নেম রয়েছে, প্রথম আপনারা ফুল নাম দেবেন, দেওয়ার পর পেয়ে যাবেন অ্যাড্রেস, এখানে আপনারা অ্যাড্রেস লিখবেন, তারপরে পিনকোড, আপনার এলাকার পিনকোড নাম্বার লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন। যখনই আপনারা মোবাইল নাম্বার লিখবেন তখনই কিন্তু ওপরে আপনার ইউজার নেম তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে মোবাইল নাম্বার দেবেন, ইমেল অ্যাড্রেস দেবেন, দেওয়ার পর স্টেট অর্থাৎ রাজ্য এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কোম্পানি নেম, যদি আপনার দোকান থাকে সেক্ষেত্রে দোকানের নাম দিতে পারেন, চাইলে আপনারা নিজের নামও দিতে পারেন। দেওয়ার পর পেয়ে যাবেন আধার নাম্বার, এখানে আপনারা আধার কার্ড নাম্বার দেবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর প্যান কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ। তো এখানে সিলেক্ট অ্যাকাউন্ট টাইপে কিন্তু অনেকগুলি অ্যাকাউন্ট রয়েছে, যেমন রিটেইলার, ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার এবং এপিআই পার্টনার ইউজার। তো এখান থেকে রিটেইলার বা ডিস্ট্রিবিউটার আপনি সিলেক্ট করবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন চার্জ একশো নিরানব্বই টাকা, কুপন চার্জ একশো সাত টাকা, ঠিক আছে। তো যদি আপনি ডিস্ট্রিবিউটার নেন সেক্ষেত্রে কিন্তু ডিস্ট্রিবিউটার দুশো নিরানব্বই টাকা, যদি আপনি সুপার ডিস্ট্রিবিউটার নেন সেক্ষেত্রে সুপার ডিস্ট্রিবিউটার তিনশো নিরানব্বই টাকা। তো এখান থেকে যেটা আপনি নেবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পে অ্যান্ড রেজিস্টার অপশানে ক্লিক করবেন। তো পে অ্যান্ড রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করলে কিন্তু এইরকম একটি পেজ আপনার সামনে চলে আসবে এবং সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার ফোনে বা হোয়াটসঅ্যাপে একটি এস এম এস চলে যাবে, যেখানে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো ইউজার আইডি থাকবে ডি দিয়ে এবং পাসওয়ার্ড শুরু হবে ডি দিয়ে।
তো এখানে আপনারা পে নাও অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এখানে আপনারা Google Pay, card, net banking, ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। পাশাপাশি স্ক্যানার কোড দেখতে পাচ্ছেন, এই স্ক্যানার কোডের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারেন। তো স্ক্যানার কোড স্ক্যান করে আপনারা পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করলেই কিন্তু আপনার যে প্রোফাইল সেটা কমপ্লিট হয়ে যাবে। তো পেমেন্ট একবার কমপ্লিট হয়ে গেলে আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু লগ ইনের পেজ চলে আসবে। তো আপনাদের স্মার্টফোনে এস এম এস কিন্তু চলে যাবে, অর্থাৎ ফোনের মধ্যে যে ফোন নাম্বার দিলেন সেই ফোন নাম্বারে কিন্তু এস এম এস চলে যাবে। সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিলেই কিন্তু আপনার যে মেন ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ড চলে আসবে। এখান থেকে আপনি instant e K Y C PAN card তৈরি করতে পারবেন, ডিজিটাল প্যান পেয়ে যাবেন, ডিজিটাল প্যান কারেকশান অর্থাৎ প্যান কার্ড কারেকশান করতে পারবেন, যাবতীয় ওয়ালেট রয়েছে, ফাইন প্যানের অপশান রয়েছে। এখানে আপনার টোটাল প্যান কার্ড কতগুলি করলেন, কতগুলি পেন্ডিং রয়েছে সেটা দেখতে পারবেন এবং টোটাল প্যান কতগুলি তৈরি হয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। পাশে এখানে দেখতে পারবেন এনএসডিএল ম্যানেজমেন্ট রয়েছে, ক্লিক করবেন তাহলে কিন্তু নিউ প্যান কার্ডের অপশন পেয়ে যাবেন, সিএসএফ প্যান কার্ড পেয়ে যাবেন, লিস্ট অফ প্যান পেয়ে যাবেন। নতুন প্যান কার্ড তৈরি করার জন্য নিউ প্যান কার্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু একটি ফর্ম ফিল আপের মাধ্যমে আপনারা খুব সহজেই ইনস্ট্যান্ট প্যান কার্ড তৈরি করতে পারবেন, ঠিক আছে। পরবর্তী রয়েছে credit card, find your find PAN service. তো ফাইন্ড প্যান সার্ভিস অপশনে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা প্যান কার্ড সার্চ করতে পারবেন। এবং পরবর্তী রয়েছে রিচার্জ ম্যানেজমেন্ট। তো রিচার্জ ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা ডিটিএইচ রিচার্জ এবং রিচার্জ হিস্ট্রি, মোবাইল রিচার্জ করতে পারবেন। পাশাপাশি কিন্তু মোবাইল রিচার্জ বা ডিটিএইচ রিচার্জ করলে আপনারা কমিশন পাবেন। তো কমিশন রেটটা আপনারা দেখে নেবেন এখান থেকে। এবং যদি আপনারা ওয়ালেটে ব্যালেন্স অ্যাড করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে ওয়ালেট ব্যালেন্স রয়েছে, দেখতে পাচ্ছেন ওয়ালেট ম্যানেজমেন্ট, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু add wallet top up option রয়েছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানে আপনারা নিজের ওয়ালেটে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এখানে ব্যালেন্স অ্যাড করার জন্য কিন্তু এরকম একটি স্ক্যানার কোড আপনারা পেয়ে যাবেন, যে স্ক্যানার কোডে স্ক্যান করে কিন্তু আপনারা কত টাকা অ্যাড করবেন আপনার ওয়ালেটে সেটা আপনি অ্যাড করতে পারবেন। তো ড্যাশবোর্ড অপশনে ক্লিক করব, ক্লিক করলে কিন্তু এখানে মেন সার্ভিসটা চলে আসবে। তো আপনারা যে নর্মালি প্যান কার্ড তৈরি করেন সেই প্যান কার্ড তৈরি করতে কিন্তু একশো সাত টাকা খরচা হয়, কিন্তু এখান থেকে যদি আপনারা প্যান কার্ড তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু অনেক কম টাকায় আপনি প্যান কার্ড তৈরি করতে পারবেন এবং প্রচুর প্রফিট আপনি পাবেন। তো এখান থেকে ইনস্ট্যান্ট কেওয়াইসি অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে আপনারা জেনারেট টোকেনের মাধ্যমে কিন্তু প্যান কার্ড ইনস্ট্যান্ট তৈরি করতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা প্যান পোর্টালের মাধ্যমে খুব সহজেই নিজের অ্যাকাউন্ট তৈরি করে বিভিন্ন রকম কাজ করে, যেমন প্যান কার্ড তৈরি করা, ঠিক আছে, তারপর রিচার্জ করা, যাবতীয় কাজ করে কিন্তু ইনকাম করতে পারেন। তো স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে ফোন করে কিন্তু আরও ডিটেলস জানতে পারেন। পাশাপাশি নতুন করে রেজিস্ট্রেশন করে কিন্তু আপনারা নতুন একটি ইনকামের পথ খুলতে পারেন।